হ্যালো বন্ধুরা, আজ আমি ল্যাংচা খাওয়ার ভিডিও বানাবো। ল্যাংচা কে কে খাবে ল্যাংচা? আজ আমি ল্যাংচা খাওয়ার ভিডিও বানাবো। এরকম করে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে রাত 1টা 5। আমার ঘুম আসেনি, তো আমি ভাবলাম কি করব, সবাই তো বাড়িতে ঘুমিয়ে পড়েছে, আমি কি করতে পারি? আমি তাই গেলাম, ফ্রিজটা খুলে দেখলাম ল্যাংচা আছে, ল্যাংচা। তো আমি ভাবলাম চলো আমি তাহলে এখন ল্যাংচা খাই। তো ভাবলাম চলো ল্যাংচা খাই আর তোমাদের সাথে একটু গল্প করি। ল্যাংচাটা দিয়ে না রস পুরো টুসটুস করে পড়ছিল একটু আগে। আমার তো আবার ল্যাংচাটা দেখে আমি থাকতেও পারছিলাম না, যে ল্যাংচা তো খেতেই হবে, রাত্রির 1টা হোক কি 1:30 হোক কি 2টো হোক, ল্যাংচা কি দেখলে আর থাকতে পারা যায়? তাও যদি আবার সেটা এরকম ল্যাংচা হয়, আমার তো মনে হচ্ছে চুষে নি পুরো রসটা, অসাম রস। বাড়িতে সবাই ঘুমোচ্ছে আর আমি এখন ল্যাংচা খাচ্ছি, পুরো রস ভর্তি। আমার মতো কে কে ল্যাংচা খেতে ভালোবাসো? আমি তো ল্যাংচাই বললাম, ল্যাংচা খাওয়ার কথাই বলছি। বেশ একদম, আর ল্যাংচাটা না গরম, রাতে আনা হয়েছে তো করে একদম পুরো গরম ল্যাংচা, রসে টুসটুস করছে একদম। আর বেশ সাইজটাও মোটামুটি ঠিকঠাক, ল্যাংচা ওয়াইজ ঠিকঠাক। আরও বড় বড় তো ল্যাংচা হয়, আরও বড় বড় ল্যাংচা হয়, মানে ল্যাংচা অনেক সেই শক্তিগড়ের ল্যাংচা হয় না, ল্যাংচা যত বড় হয় তত টেস্টি হয়। এক একটা সেই ল্যাংচা এত বড় হয় বলার কথা না। দেখো ল্যাংচার ভেতরে পুরো সাদা সাদা ক্ষীর আর রস, বুঝতেই পারছো ল্যাংচাটা কতটা ভালো। আমি কিন্তু ল্যাংচা খাওয়ার কথা বলছি, তোমরা আবার ল্যাংচাকে অন্য কোথাও অন্য কোনো ল্যাংচাতে টেনে নিয়ে চলে যেও না। কে কে খাবে আমার মতো ল্যাংচা বলো না বন্ধুরা। ল্যাংচা খেতে খেতে তোমার দাদা উঠে পড়েছিল, আমি ল্যাংচা ফ্যাংচা সব খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি। দিয়ে বাথরুম যেতে গেছিলো, তারপর কি, তারপরে ল্যাংচা ফ্যাংচা খাটের তলায় ফোন মোন সব ঢুকিয়ে দিয়েছি, বাবা ভয়। যাই হোক, দাঁড়াও কী হলো আবার আমার ফোনে। তো এই হচ্ছে ল্যাংচা।
অসম, দারুণ টেস্ট। উপর দিয়ে এক একটা এই বড় বড় ল্যাংচা, 1 কেজি, 1 কেজি, 2 কেজি, 3 কেজি, এক হাত, দু হাত, তিন হাত, বড় বড় ল্যাংচা। এটা তো পরিমাণে ছোট, তাও ঠিক আছে। অত বড় ল্যাংচা নিয়ে কী করব? যেটা খাওয়ার যোগ্য সেটাই না নেবো। যাই হোক, তোমরাও ল্যাংচা খাও, রোজ রাতে ডিনার করে উঠে ল্যাংচা খাবে। ল্যাংচা না, যে কোনো মিষ্টি খেতে পারো। আমি আজকে ল্যাংচা খাচ্ছি, তাই তোমাদের সাথে ল্যাংচা খেতে খেতে একটা ল্যাংচা মার্কা গল্প করলাম। এই রকম 1টা 15 বেজে গেছে, তো 15-20 বাজে। এরকম কোনো পাবলিক আছে? এখন সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার বাড়িতেও সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ আমার মনে হচ্ছে আমি ল্যাংচা খাবো। বলে উঠে ফ্রিজ ট্রিজে দেখলাম ল্যাংচা আছে, ল্যাংচা খাচ্ছি। ল্যাংচাটা বাট একটু আগে এনেছিল বলে জাস্ট গরম ছিল। আমি দেখলাম ফ্রিজে একটা ল্যাংচা ঠান্ডা, মানে সেটা আগের দিনে, এটা একটু গরম গরম, সেটাকে রুম টেম্পারেচারে বের করে একটু গরম করে নিয়ে তারপর খাচ্ছি। দারুণ। আর একটু আগে তো রসে পুরো চুপচুপ করছিলো, পুরো রস গড়াচ্ছিলো ল্যাংচা দিয়ে, ল্যাংচাটার গা দিয়ে রস গড়াচ্ছে। আমি খেতে যাচ্ছি, আমার মুখে ল্যাংচার রস পড়ছে, ওই টুসটুসের একদম ল্যাংচা। আর ল্যাংচাটা ছোটো ল্যাংচা না, মোটামুটি বড়। ক্যামেরায় বলে এরকম সাইজ দেখাচ্ছে, আমি তো অর্ধেক খেয়েই ফেলেছি। বড় ল্যাংচা, এই ল্যাংচাটা আমায় ছাঁটাতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন ল্যাংচা খাওয়া হয়ে গেছে, আর একটু আছে, সেটাও খেয়ে নিই। সব পড়ে যাচ্ছে ল্যাংচার ভেতর দিয়ে সাদা সাদা, কি জানি কি ক্ষীর বেরোচ্ছে মনে হচ্ছে ল্যাংচার ভেতর দিয়ে। আজকে না, আজকে তো এখন রাত হয়ে গেছে, কালকেও বেশ ল্যাংচা আনতে বলবো, কালকেও ল্যাংচা খাবো। আমি রোজ রোজ এখন ল্যাংচাই খাবো, আর কিছু খাবো না, সব মিষ্টি বাদ, এখন ল্যাংচা যুগ যুগ জিও। তা চলো হাত টাত ধুই, বাকি ল্যাংচাটা ছাঁটিয়ে দিই, আবার পরে কথা হবে। আমি আস্তে আস্তে কথা বলছি, কারণ শুনলে ওটা বলে রাত্রে ল্যাংচা খাচ্ছিস তো। আর তোমার দাদা যেই উঠেছে, ফোনটাকে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি, ল্যাংচাকেও খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি, দিয়ে বসে আছি। বলে কী করছো বসে বসে? আর না আমার ঘুম আসেনি তো, আমি বসে আছি, খিদে খিদে পাচ্ছে, ভাবছি একটু মিষ্টি মিষ্টি খেয়ে তারপর ঘুমাবো। বলছে ফোন ঘুমো। বলছি হ্যাঁ আমি মিষ্টি খেয়ে তারপর ঘুমাবো। আর না আমি তো ল্যাংচা ল্যাংচা খাচ্ছি, ল্যাংচা ল্যাংচা ল্যাংচা। ঠিক আছে চলো, আমি বক করে দিয়েছি, তোমরা ল্যাংচা খাও, ল্যাংচা খাওয়াও, ল্যাংচা খেয়ে শান্তি, ল্যাংচা লোককে খাইয়ে শান্তি। মানে ল্যাংচা কিনে অন্যকে খাওয়াও, যদি বাড়িতে কেউ আসে তাকে ল্যাংচা কিনে খাওয়াও, তোমরাও ল্যাংচা খাও, একদম ল্যাংচা খাওয়া খাই করে রস মাখামাখি করে সব বসে থাকো, কেমন? চলো, গুড নাইট।